এবার ছোট্ট ইউভানকে দেখা গেল শুটিং স্পটে, সঙ্গে ছিলেন তার বাবা Raj Chakraborty. শিশু শিল্পী হিসেবে এখন থেকে ক্যামেরার সামনে কাজ শুরু করেছে Yuvaan. এ প্রসঙ্গে শুভশ্রী বলেন, আমি এখন থেকে ইউভানকে একটু একটু করে প্র্যাকটিস করাতে চাই, তবে পুরোপুরি অভিনয় জগতে আনতে চাই না, শুধু ওর কনফিডেন্স বাড়ানোর জন্য কাজ করাচ্ছি। তবে ইউভানের অভিনয় করা নিয়ে নেটিজেনরা অনেকে অনেক মন্তব্য করছে। তাদের মধ্য থেকে একজন লিখেছে, ইউভানের তো এখন পড়াশোনা করার বয়স, এখন এত তাড়াতাড়ি অভিনয়ে নামানোটা মোটেও ঠিক হয়নি। আরেকজন লিখেছে, তুমি তো বলেছিলে ইউভানকে ডাক্তার বানাবে। আবার কেউ কেউ বলছে, মা অভিনেত্রী, বাবা পরিচালক, ছেলে ভবিষ্যতে কি হবে তা তো বোঝাই যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইউভানকে এ বয়সে অভিনয় জগতে নিয়ে এসে শুভশ্রী ঠিক করেছে নাকি ভুল করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।